ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজর MC 5 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। তোমাদের থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজর MC 5 পেপারের সিলেবাসটির নাম Public Policy and Administration in India. আর এই পেপারে তোমাদের মোট 4টি মডিউল বা অধ্যায় পড়তে হয়। আর এই 4টি মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে 4টি মডিউল থেকে 4টি 15 নম্বরের কোশ্চেন থাকবে। এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে 4টি মডিউল থেকে 4টি 5 নম্বরের প্রশ্ন থাকবে। এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলোর অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করা যাক আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় অর্থাৎ Overview of Indian Public Administration থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নটি এখানে রাখা রয়েছে সেটি হচ্ছে পাবলিক পলিসি বা জননীতি বলতে কী বোঝো? পাবলিক পলিসি বা জননীতির পরিধি এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা UPSC এর ক্ষমতা গঠন ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সরকারি নীতি কী? প্রশাসনিক পরিষেবা বা সরকারি নীতি বাস্তবায়নে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় প্রশাসনিক পরিষেবা বা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস বা IAS এর গঠন ও কাজ আলোচনা করো। অথবা এই কোশ্চেনটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে, একজন IAS অফিসারের দায়িত্ব ও কর্তব্য আলোচনা করো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, জনপ্রশাসনের সংজ্ঞা দাও, এর প্রকৃতি, পরিধি বা বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। এর পরের প্রশ্ন, জনপ্রশাসনের বিবর্তন বা বিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্নটি রয়েছে, ভারতীয় সংবিধান সম্পর্কে একটি টিকা লেখো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মডিউল 2। এই অধ্যায়টির নাম হচ্ছে Major Public Policies in India. তো এখানে যে প্রথমে 15 নম্বরের যে প্রশ্নগুলি রাখা রয়েছে সেই প্রশ্নগুলি হচ্ছে, শিক্ষার অধিকার আইন অর্থাৎ RTE 2009 এর বৈশিষ্ট্য ও তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ NEP 2020 এর লক্ষ্য বা উদ্দেশ্য এবং বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়ের।
তারপরের প্রশ্ন, বিশ্বায়ন বলতে কী বোঝো? ভারতের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব বা ফলাফল সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়ের কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, মধ্যাহ্নভোজ প্রকল্প বা মিড ডে মিল স্কিম সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, আয়ুষ্মান ভারত প্রকল্প বা যোজনা সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ PDS সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, জাতীয় স্বাস্থ্য মিশন বা ন্যাশনাল হেলথ মিশন অর্থাৎ NHM সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা অর্থাৎ PM জয় সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, MG NREGA সম্পর্কে একটি টিকা লেখো। এবারে তোমরা দেখে নাও মডিউল 3 অর্থাৎ গভর্নেন্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস এই অধ্যায় থেকে দেওয়া 15 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সুশাসনের সংজ্ঞা দাও। সুশাসনের বৈশিষ্ট্য এবং এর প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরেও আসতে পারে, সুশাসনের সংজ্ঞা দাও, সুশাসনের প্রধান 8টি নীতি এবং সুশাসনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। তারপরের প্রশ্ন, ই গভর্নেন্স বা ইলেকট্রনিক গভর্নেন্স বলতে কী বোঝো? ই গভর্নেন্সের লক্ষ্য বা উদ্দেশ্য এবং এর বৈশিষ্ট্য বা সুবিধা বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরের প্রশ্ন, ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ব্যবস্থায় কেন্দ্র ও রাষ্ট্রের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়ের কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন যে টিকাটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া। তারপরের প্রশ্ন রয়েছে ভারতে পুলিশ সংস্কার সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে ভারতের বিচার বিভাগীয় সংস্কার বা জুডিশিয়াল রিফর্মস সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল 4 অর্থাৎ কন্টেম্পোরারি ইস্যুস অ্যান্ড ডিবেটস এই অধ্যায় থেকে দেওয়া কিছু 15 নম্বরের গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে এখানে সেটি হচ্ছে ভারতের পাবলিক পলিসির ইতিহাস বা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বিষয়ে আলোচনা করো। তারপরের প্রশ্ন, জনপ্রশাসনের দুর্নীতি এবং স্বচ্ছ প্রশাসন সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরের প্রশ্ন, জনপ্রশাসনে বিশ্বব্যাপী পরিবর্তনের সাপেক্ষে জলবায়ু পরিবর্তনের নীতিকে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে তোমাদের পরীক্ষায়, ভারতের জলবায়ু পরিবর্তনের নীতি চ্যালেঞ্জ এবং এর সুপারিশগুলি সম্পর্কে লেখো। তারপরের কোশ্চিন, ভারতের জনপ্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পরিবর্তনে প্রযুক্তির ভূমিকা আলোচনা করো এবং এর সুযোগ ও চ্যালেঞ্জগুলি কী কী রয়েছে সেগুলি বিষয়ে আলোকপাত করো, গুরুত্বপূর্ণ কোশ্চেন।
তারপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় জনপ্রশাসনে পরিবেশগত বিভিন্ন কর্মসূচিগুলি আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই 5 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রথম যে কোশ্চেনটি রাখা রয়েছে সেটি হচ্ছে জনপ্রশাসনে স্থিতিশীল বা টেকসই উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। এরপরের কোশ্চেন, কিয়োটো প্রোটোকল চুক্তি সম্পর্কে একটি টিকা লেখো। তারপরের কোশ্চেন রয়েছে গ্লোবাল ওয়ার্মিং নীতি সম্পর্কে আলোচনা করো। এরপরের কোশ্চেন রয়েছে ভারতের মহামারী নীতি ও কর্মসূচিগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতে কোভিড-19 নীতির প্রভাব আলোচনা করো, গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে এই ছিল তোমাদের বিএ থার্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান মেজর MC 5 পেপারের সম্পূর্ণ সাজেশন। এই সাজেশনের উত্তরপত্রের পিডিএফটি নিতে হলে তোমাদের পেমেন্ট করে তা নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।